ধনু রাশির জাতক জাতিকাদের জন্য এই ফেব্রুয়ারি মাসটা বেশ ভালো হতে চলেছে। ফেব্রুয়ারি মাসে অনেক লাভজনক কাজ ধনুরাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের হবে। যারা পড়াশোনা করছেন, টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছেন বা আর্টস নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্যও এই ফেব্রুয়ারি মাসটা বেশ ভালো রেজাল্ট দেবে, ভালো কিছু রেজাল্ট আপনারা পাবেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে। তবে হ্যাঁ, বন্ধুদের থেকে সাহায্য নেওয়ার সময় একটু সতর্ক থাকতে হবে। হতে পারে যে সাহায্যটা নিলেন সেটা আপনার জন্য আলটিমেটলি খুব একটা সুবিধাজনক বা ভালো হলো না। হতে পারে বন্ধুদের সাথে কোনো কারণে একটু সম্পর্ক খারাপ হয়ে গেল। তো এগুলো একটু নজর জায়গাটা ভালো হবে।
রোজগারের
চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রেও কিন্তু একটা সম্ভাবনা থাকছে এবং অর্থনৈতিক উন্নতিরও প্রবল সম্ভাবনা থাকছে। নিজেদের জন্য যারা বা পাত্রী খুঁজছেন তাদেরও একটা পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে।
থাকবে।
হিসেবে যদি কিছু করতে চান তাহলে আপনারা পোখরাজ পড়তে পারেন, যেটাকে আমরা ইয়েলো সাফায়ার বলে থাকি, অথবা পাঁচমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন। তবে এগুলো পড়ার আগে যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে একবার অন্তত আলোচনা বা কনসাল্ট করে নেবেন। আমার মনে হয় সেটা অনেক ভালো হবে।